স অফিসিয়ালি কন হয়ে যাওয়া বাড়িমারি স্টোরের ব্যাপারটা কি তুমি এখন যদি জানতে পারছো বর্তমানে আমাদের বাড়ি মার্সরা আসলে তেমন ভালো কোনো বান্ডেল তোমরা দেখতে পারবো না বা কোনো রিওয়ার্ড কিন্তু সে রকমভাবে কিন্তু ভালো কোনো রিওয়ার্ড হিসাবে প্রতিষ্ঠিত করা হয়নি তবে ফাইনালি কিন্তু ভাবে একটা বড় ধরনের চেঞ্জেস আসতে চলেছে বাড়ি বাড়িমারি স্টোরে যেটা কবে আসবে এবং কি কোন কোন জিনিস থাকবে সেগুলো প্রপারলিভাবে তোমাদেরকে আজকে দেখা দিতে চলেছি তার পাশাপাশি আপ টমের অনেক বড় বড় কলাবেশন আসতে চলেছে একে আসতে চলেছে আমাদের কিন্তু কোরবানি ঈদের উপর ভিত্তি করে কলাবেশন তারপর আসতে চলেছে এইট ইউনিভার্সিটির উপর ভিত্তি করে কলাপবেশন বল কলা বিশনের উপর ভিত্তি করে অনেকগুলো ফ্রি ইভেন্ট কিন্তু কম হয়ে গেছে সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি তার পাশাপাশি টুকি টাকি চেঞ্জেসের ব্যাপারগুলোও কিন্তু নতুনত্বভাবে আসছে আর কি অনেকগুলো সেগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো আবারও আজকে ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন যদি তোমাদেরকে জানাই দিতে চলেছি যদি তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইকসে করতে পারি তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা গল লাই করে দাও আর আজকে ভিডিও লাইক লাইকটা কে আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দেবে না এত ছোটো লাইক আমরা ইজির পণ্য হয়ে যাবে যেখানে প্রত্যেক একটা গল লাইক করে লাইক লাইকটা পূরণ করে দিলে বলবেন আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা আর ভিডিও লাইক করতে হবে এবং তাহলে নিজে হতে হবে তোমাদেরকে বলছিলাম একজনকে দেখতে ভিডিও তো ভিডিও লাইক করতে শেয়ার বা তাহলে কিন্তু আজকে তুমি নিজে হতে হবে তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের এই উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট কিন্তু একটা কনফার্ম করে দেওয়া হয়েছে যে দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে দেখাই দিয়েছি তার পরবর্তীতে ধাপে ধাপে আরো মারাত্মক মারাত্মক আপডেট দিকে নিয়ে যাবো নো টেনশন তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছো যে ইভেন্ট এটা কিন্তু টোকেন এক্সচেঞ্জ ইভেন্ট যেখান থেকে আমরা মিশন কমপ্লিটের মাধ্যমে প্রথমত টোকেনগুলো এক্সচেঞ্জ করে নিতে হবে যেমন এখানে লক্ষ্য করে দেখতে পাবে যে কিলার মিশন বুই মিশন এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে তোমরা টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পাবে এখান থেকে গোল্ড তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ ইউএমপির উপর ভিত্তি করে একটা বক্স দেওয়া হবে আমাদের গান স্ক্রিনের সেটা কিন্তু তোমরা ওপেন করার মাধ্যমে পারমানেন্টের জন্য পাইতে পারো তার পাশাপাশি এম সিক্সটির উপর ভিত্তি করেও কিন্তু গান স্ক্রিন থাকবে তাও আবার লিজিং টাইপের আর মেন রিওড হিসাবে কিন্তু এই গান স্ক্রিনটা থাকবে যেটা কিনা পারমানেন্টের জন্য নেওয়ার সুযোগ করে দেবে যেটা নেওয়ার জন্য তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে প্রথমত কি করতে হবে বলতে গেলে টোকেনগুলো কালেক্ট করার পরবর্তীতে এক্সচেঞ্জ করে গান স্ক্রিনটা নিতে হবে গান স্ক্রিন কিন্তু যেহেতু পারমানেন্টের জন্য পাবে যদিও লিজিং টাইপের না তারপরে যেহেতু কালেকশন বাড়ানোর জন্য তোমরা এই গান স্ক্রিনটা তোমরা কিন্তু নিতে পারো এখান থেকে যেটা কিনা নেওয়ার জন্য এইভাবে তোমাদেরকে পদ্ধতিগুলাই অবলম্বন করতে হবে পাশাপাশি তোমাদেরকে যদি অন্যান্য আপডেটের কথা বলি যেমন তোমরা জানো যে এবার আমাদের প্রথমবারের মতো কিন্তু বলতে গেলে এইড এনিভার্সারি এবং কি কোরবানি ঈদ কিন্তু একসঙ্গে আসতে চলেছে যেহেতু সেহেতু আমাদের অনেকগুলো ইভেন্ট কিন্তু একসঙ্গে দেখতে পারবো যার মধ্যে ডায়মন্ড খরচ করা যদি ইভেন্টের কথা বলি সেক্ষেত্রে নতুনত্ব আপডেটটা হলো হাইপার বুকের উপর ভিত্তি করে তোমরা জানো যে প্যারাডকি বলতে গেলে হাইপার বুক যেটা থেকে আমাদের রিওয়ার্ড বের করার জন্য অনেক অনেক ডায়মন্ড খরচ করতে হয় কিন্তু এই রিওয়ার্ডগুলাই কিন্তু পার্সোনাল ভাবে দিয়ে কিন্তু একটা ইভেন্ট তৈরি করছে যে ইভেন্ট থেকে তোমাদেরকে রিওয়ার্ডগুলো গুলো বের করার জন্য অনেক কম ডায়মন্ড খরচ করতে হবে তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ঈদ স্পেশালভাবে এই ইভেন্টে কিন্তু আসতে পারে যে ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ প্যারাডক্সের উপর ভিত্তি করে একের যে স্কিনটা আছে সেটা শুধু নয় তার পাশাপাশি হাইপার বুকের যতগুলা প্যারাডক্সের উপর ভিত্তি করে রিওয়ার্ড ছিল প্রত্যেকটা রিওয়ার্ড কিন্তু এখানে আমাদের দেওয়া হয়েছিল লাকি রোয়েল ইভেন্টের ভিতরে যে ইভেন্ট থেকে কিন্তু সবগুলো রিওয়ার্ড আমরা স্পিন করার মাধ্যমে বের করতে পারবো আর পার্সোনালি তোমরা জানোই যে হাইপার বুকে যে আমাদের এই রিওয়ার্ডগুলো দেওয়া হয়েছিল সেগুলো বের করার জন্য কিন্তু অনেক অনেক আমাদেরকে টোকেন কালেক্ট করে এক্সচেঞ্জ করে কিন্তু অনেক বলতে গেলে ডায়মন্ড খরচ করতে হয়েছে তবে এখানে কিন্তু সেরকমভাবে ডায়মন্ড খরচ করতে হবে না যাদের আর কি প্রাডক্টসের এই রিওয়ার্ডগুলো পছন্দ আছে আর কি তারা কিন্তু এই লাক রোয়েল ইভেন্ট থেকে কিন্তু বের করতে পারবে আর কি ডায়মন্ড খরচ করে এর মাধ্যমে যেখান থেকে বের করার জন্য কিন্তু অনেক কম ডায়মন্ড খরচ করতে হবে পাশাপাশি এখানে অন্যান্য রিওয়ার্ডও যেহেতু আছে সেহেতু যারা যারা রিওয়ার্ডগুলো বের করবে আর কি তারা নিরাশ হবে না প্রত্যেকটা স্পিনেই কোনো না কোনো জিনিস পাবাই পাবা এটুকু তোমার শিওর থাকো আর এই ইভেন্টটা যদিও কনফার্মেশন ভাবে চলে আসছে আর কি লিকের অ্যাকর্ডিং আপডেট ঈদ স্পেশালভাবে যেখানে এই আপডেটের ব্যাপারটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাই দিয়ে তার পাশাপাশি তোমাদের একটা বড় ধরনের কিন্তু প্রশ্নের উত্তর পেয়ে গেছি সেটা হলো আমাদের ফাইনালি কিন্তু আসতে চলেছে বলতে গেলে জম্বি সামুরাই বান্ডেল রিটার্ন সেটা কবে আসবে এবং কি সেটা কোন ইভেন্টের ভিতরে আসতে পারে এই নিয়ে তোমাদের অনেক বেশি কমেন্ট ছিল সেটার কিন্তু ফাইনালি উত্তর পেয়ে গেছি যেটা হলো আমাদের ফাইনালি কিন্তু পরের মাসের বিশ তারিখে আসতে চলেছে আর কি আমাদের বলতে গেলে জম্বি সামুরাই বান্ডেল যেটা ইভেন আর কি সেটা যদি আসে সেক্ষেত্রে এখন অব্দি যেটুকু জানতে পারছি বেব ইভেন্টের ভিতরে আসবে আর বেব ইভেন্টে আসলে কিন্তু সেখানেও আমাদেরকে স্পিন করতে বের করতে হবে আর কি আর তোমাদেরকে অনেক আগে যে বলছিলাম যে হয়তো বা আমাদের রিং ইভেন্টের ভিতরে দিতে পারে জম্বি সামরাই বান ইভেন্ট আর কি সেটা কিন্তু ক্যান্সেল করে আমাদের বলতে গেলে দেওয়া হবে বলতে গেলে বেভ ইভেন্টের ভিতরেই যেটা একশো পার্সেন্ট কনফার্ম ইভেন্ট আর এটা কিন্তু বিশ তারিখে আসবে পরের মাসে যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের যদি কথা বলি ঈদ স্পেশাল এবং কি আমাদের এই এইট এনভার্সারির উপর ভিত্তি করে সেক্ষেত্রেও কিন্তু অনেক বড় বড় আপডেট উঠে আসছে সেই আপডেটগুলো এবার তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিতেছি যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এই ইভেন্টে কিন্তু আসতে চলেছে ঈদ স্পেশালভাবে এর পরবর্তীতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের এই অ্যানিভার্সির উপর ভিত্তি করে কোনো আবার ইভেন্ট আসতে পারে তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই ড্রেসটা অনেক আগে থেকেই তোমাদেরকে বলছিলাম যে দেওয়া হবে সেটা ভাবে দেওয়া হবে সেটা বলতে পারি নাই তবে ফাইনালি কিন্তু অফিসিয়ালিভাবে জানা গেছে যে এটা আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে আর পার্সোনালিকে এটা যেহেতু আমাদেরকে মেন রিওয়ার্ড হিসাবে দেওয়া হবে ইভেন্টের সেহেতু তোমরা ড্রেসটা কিন্তু নেওয়ার জন্য এখানে যে টপ মিশন আছে যেটা হলো সবচেয়ে কঠিন মিশন সেই মিশনটা কমপ্লিট করেই কিন্তু তোমাদেরকে নিতে হবে পার্সোনালি পাতার থিমের উপর ভিত্তি করে এবং কি কালারফুল এখানে নীল কালার এবং কি বিভিন্ন কালার যেহেতু মিশ্রণ করা হয়েছে সেহেতু কিন্তু ড্রেসের লুকটা আমাকে ভালোই লাগছে তো তোমাদেরকে এই বলতে গেলে শার্টের স্ক্রিনটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিতে ভুলবা না আর এটা কিন্তু ঈদ স্পেশাল একটা মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু দেওয়া হবে আর কি আমাদের গেমের ভিতরে ইভেন্ট আঙ্গিকে তার পাশাপাশি আমাদের এই এনভার্সারির উপর ভিত্তি করেও অনেকগুলো ইভেন্ট কনফার্ম করে দেওয়া হয়েছে ফ্রির উপর ভিত্তি করে সেগুলো তোমাদেরকে এবার দেখাই পার্সোনালি তোমরা কম বেশি সকলেই জানো যে আমাদের প্রত্যেকটা অ্যানিভার্সারির উপর ভিত্তি করে একটা করে কিন্তু ইমোড ফ্রিতে দেওয়া হয় যেমনটা কিন্তু এর আগের বারও দেওয়া হয়েছে এবং কি তার আগে এর বারও দেওয়া হয়েছে মানে প্রত্যেকটা ইউনিভার্সিটির সময় পাই এবার কিন্তু এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে একটা ইমোট ফ্রিতে দেওয়ার চান্স আছে যে ইমোটটা ফ্রিতে দেওয়ার চান্স আছে সেটা তোমাদেরকে দেখাই দিতেছি তার পরবর্তীতে তোমাদেরকে বাড়ি মানে স্টোরের ব্যাপারটাও জানাই দেবো সেগুলা বলার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি আর আজকের প্রশ্ন হলো তোমার নামের প্রথম অক্ষর কি পার্সোনালি আমার নামের প্রথম অক্ষর কিন্তু এ তোমাদের নামের প্রথম অক্ষর যেটা হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেশনে লিখে দিতে ভুলবা না দেখা যাক কমেন্ট সেশনে কোন অক্ষরটাই সবচেয়ে বেশি হয় যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আমাদের ইমো ফ্রি ইভেন্ট হবে যেখান থেকে আমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু ইমোটগুলা নিতে হবে আর কি পার্সোনালি যেহেতু একটা ইমোট থাকবে সেই ইমোটটা নিতে হবে আর কি আর এখানে কিন্তু মিশনগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু লগিংয়ের মিশন কিলার মিশন এগুলো তোমরা জানো যে টোকেন খরচ করার ইভেন্টের ভিতরে কিন্তু ইমুট বাগারা যেসব জিনিস থাকে এগুলো কিন্তু দেওয়া হয় তো ফাইনালি কিন্তু এখান থেকে তোমরা কিন্তু এবার এই ড্রেসটাও কিন্তু নিতে পারো আর কি যদি তোমাদের লাখ ভালো থাকে পারমানেন্টের জন্য পাবা আর যদি লাখ খারাপ থাকে সেক্ষেত্রে তিন দিনের জন্য কিন্তু ইউজ করার কিন্তু সুযোগ এই প্রথমবারের মতো কিন্তু এই ড্রেসটা দেওয়া হবে পার্সোনালি আর অন্য রিওয়ার্ড যদি কথা বলি সেক্ষেত্রে এই ব্যাটারি স্ক্রিনও কিন্তু এবার দেওয়ার চান্স আছে এই ইভেন্ট থেকে পাশাপাশি যদি মেন রিওয়ার্ডের কথা বলি সেক্ষেত্রে সেটা হলো ইমোট আর পার্সোনালি আর ইমোটটার লুকটাও কিন্তু মোটামুটি ভালো যদিও লিজেন্ড টাইপের ইমোট না তারপরেও কিন্তু মোটামুটি চলার মতো তো ইমোটটা কোনটা সেটা দেখাই তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ড্যান্সিং এর উপর ভিত্তি করে মোটামুটি এভারেজ টাইপের লুকের থেকে কিন্তু একটু ব্যতিক্রম কারণ ডান্সটা মোটামুটি ভালোই লাগছে তো যাই হোক এই ইভেন্টের ভিতর থেকে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে এইসব জিনিস তোমাদেরকে দেওয়া হবে যেটা কিনা এইট এনভার্সির উপর ভিত্তি করে এই প্রথমবারের মতো আমাদের নতুন ভালো ওই মুড দেওয়ার কিন্তু চান্সেস আছে যার দেখাই দিলাম এবার আমি তোমাদেরকে কথা ডাইরেক্টলি বাড়ি মার স্টোরে পরবর্তীতে কোন বান্ডেলটা আসবে বা কোন কোন রিওয়ার্ড আসতে পারে সেই ব্যাপারটা তোমাদেরকে দেখাই তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এবার ইতে স্পেশাল ভাবে এই মার স্টোরটা কিন্তু আপডেট করে দিতে পারে যেখানে পাঞ্জাবির উপর ভিত্তি করে তোমরা একটা কিন্তু ড্রেস দেখতে পারবা যে ড্রেসটা কিন্তু এখান থেকে তোমরা বের করে নিতে পারবা আর কি যদি তোমরা এই ড্রেসটা বের করে নিতে চাও সেক্ষেত্রে চুলটা আলাদাভাবে তোমাদেরকে বের করতে হবে ড্রেসের বাকি পার্টগুলা কিন্তু আলাদা আলাদাভাবে বের করতে হবে আর এখানে কিন্তু এই মেয়ের উপর ভিত্তি করে ড্রেসটাও দেওয়া হয়েছে এবং কি সেলের উপর ভিত্তি করে সেই পাঞ্জাবের উপর ভিত্তি করে ড্রেসটা দেওয়া হয়েছে যে ড্রেসটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে আর অন্যান্য ড্রেসের কথা বলি যদি এই ড্রেসটা এটাও কিন্তু দিতে পারে তবে এই ড্রেসটা না দেওয়ারই চান্স বেশি উপরের ওই মেয়ের ড্রেসটা সাদা কালারের উপর ভিত্তি করে এবং কি সেলের ওই ব্ল্যাক কালারের পাঞ্জাবিটা কিন্তু দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি তো যাই হোক না কেন আমাদের বাড়ি মারি স্টোরে কিন্তু এই সব জিনিসগুলো এর পরবর্তীতে আসবে বিশেষ করে পাঞ্জাবি ড্রেসটা যদি দেয় সেক্ষেত্রে আমি তো ভাই সবচেয়ে বেশি খুশি হবো আর কি এই দুইটা মেয়ের ড্রেস না দিলেও চলবে তো যাই হোক এখন প্রশ্ন হল এটা কবে আসবে বা এই সব জিনিসগুলা বের করার জন্য আমাদেরকে কত বাড়ি বাড়িমার খরচ করতে হবে আর কি তো পার্সোনালি তোমাদেরকে বাড়ি মারের যদি খরচ করার কথা বলি সেক্ষেত্রে তোমাদের আড়াইশোটার মতো মার টোকেন লাগবে আর কি কারণ প্রত্যেকটা পার্টস কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদেরকে নিতে হবে আর কি যেমন চুলটা তোমাদেরকে আলাদাভাবে নিতে হবে পাঞ্জাবি আলাদাভাবে নিতে হবে প্যান্টটা আলাদাভাবে নিতে হবে পায়জামা যেটাকে বলি পাশাপাশি জুতোটা আলাদাভাবে নিতে হবে প্রত্যেকটা পার্ট যেহেতু আলাদা আলাদাভাবে নিতে হবে আর প্রত্যেকটা পার্টস মিলে যেহেতু বলতে গেলে পাঁচটার মতো পার্টস হয়তো আসছে সেগুলো নেওয়ার জন্য যদি পঞ্চাশটা করে টোকেনটা সেক্ষেত্রে আড়াইশো টোকেন লাগবে আর এটা যদি কবে আসবে সেটার যদি কথা বলি সেক্ষেত্রে আমি এখন অনেক কয়েকটা আপডেট অব্দিং যার মধ্যে কিন্তু ঈদের যে পিক ডে আসছে আছে এই মানে স্টোর চেঞ্জেসটা বাকি অন্য টাইমেও দিতে পারে তবে ঈদ স্পেশাল ভাবে যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এইসব জিনিসই দেওয়া হবে দেখুন এই ব্যাপারটা তোমাদেরকে আগে আগেভাগে জানিয়ে রাখলাম আর থামোথামো তোমাদেরকে একটা ব্যাপার জানাই তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এফ এফ টোকেন স্টোর এবং কি ম্যাজিক বে স্টোর যারা যারা এই দুইটা স্টোর নিয়ে একটু চিন্তিত আসতো বা এগুলা পরবর্তীতে আপডেট হলে কোন কোন জিনিস আসবে সেগুলো কিন্তু এই দুইটা ভিডিওতে জানাই দেওয়া হয়েছে যার কারণে যারা যারা ম্যাজিক উই নিয়ে জানতে চাও তারা ম্যাজিক উইস্টোর ক্লিক করে দেখে নাও মেজিক উইস্টোর আপডেটের ব্যাপার এবং কি যারা যারা এফএফ টুকানের ব্যাপারটা জানতে চাও তারা এফএফ টুকানে ক্লিক করে বিস্তারিত দেখে নিয়ে সববার আগে নিজেকে আপডেট